হ্যালো বন্ধুরা, চলে এলাম আজকে আবার একটি নতুন ভিডিও নিয়ে আপনাদের সঙ্গে। আজ আমি যে ভিডিওটি নিয়ে এসেছি আপনাদের সঙ্গে, সেটি খুবই গুরুত্বপূর্ণ এবং প্রাসঙ্গিক, কারণ 2016 সালের চাকরি বাতিল মামলার যে বিচার পর্ব সুপ্রিম কোর্টে পরিচালিত হচ্ছে তারই আপডেট এবং বলতে গেলে লাস্ট খবর কি উঠে এসেছে সেই খবর আপনাদের সঙ্গে বিস্তারিতভাবে আলোচনা করব। দুদিন আমি ভিডিও দিতে পারিনি, ব্যক্তিগত কারণে একটু বাইরে ছিলাম, এই কারণে ভিডিও দেওয়া হয়নি। তবে আজকে আমি যে খবরটি আপনাদের সঙ্গে দেব সেটি খুবই প্রাসঙ্গিক এবং গুরুত্বপূর্ণ এবং তিনটি চারটি পয়েন্ট আমি আলোচনা করব, যে তিন চারটি পয়েন্টের উপর কিন্তু নির্ভর করছে মানে আমাদের পরবর্তী যে শুনানি হবে কোন দিকে বা কোন পথে বা কীভাবে হতে পারে বা শুনানি পর্ব কী কী সওয়াল হতে পারে বা আরও একটি ঘটনা ঘটে গেছে উল্লেখযোগ্যভাবে সেটিও আমি আপনাদের সঙ্গে বিশদে আলোচনা করে দেব। তবে এই আলোচনায় যাবার আগে আমি সকল বন্ধুদের কাছে বলবো, যারা এখনও আমার চ্যানেলটিকে সাবস্ক্রাইব করেননি তারা অবশ্যই চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে চ্যানেলটির পাশে থাকুন এবং বেল আইকনটি প্রেস করে দেন নতুন নতুন খবর পেতে এবং যে কোনো চাকরি সংক্রান্ত সমস্যা বা চাকরি সংক্রান্ত কোনো অ্যাডমিট কার্ড বা চাকরি সংক্রান্ত কোন পরীক্ষা কখন হবে সংক্রান্ত ডেট সব কিছু জানার জন্যই অবশ্যই Pariksha Prastuti YouTube channel আপনাদের সঙ্গে সবসময় আছে, আগেও ছিল এবং ভবিষ্যতেও থাকবে। দেখুন, আজকে আমি যে বিষয়টি আলোচনা করতে চলেছি সেটি হলো 2016 সালে যে চাকরি বাতিল মামলা। আমরা সকলেই জানি যে হাইকোর্ট, কলকাতা হাইকোর্টের যে ডিভিশন বেঞ্চ দেবাংশু বসাক মহাশয়ের নেতৃত্বাধীন হাইকোর্টের যে বেঞ্চ প্রধান বিচারপতির তত্ত্বাবধানে গঠন করা হয়েছিল, সেই দেবাংশু বসাক নেতৃত্বে যে ডিভিশন বেঞ্চ ছিল সেখানে দীর্ঘ শুনানির পর মাননীয় বিচারপতি দ্বয় কিন্তু সম্পূর্ণভাবে 2016 সালের যে প্যানেল, সেই প্যানেলকে অবৈধ ঘোষণা করে বাতিল করে দিয়েছিলেন। তারপরে পরেই কিন্তু রাজ্য সরকার থেকে শুরু করে স্কুল সার্ভিস কমিশন, মধ্যশিক্ষা পর্ষদ সকলে কিন্তু সুপ্রিম কোর্টে সেই রায়কে চ্যালেঞ্জ করে এবং দীর্ঘদিন ধরে সুপ্রিম কোর্টে সেই বিচার পর্ব চলছিল প্রাক্তন বিচারপতি DY Chandrachud মহাশয়ের বেঞ্চে। তারপর উনি রিটায়ার্ড করে যাওয়ার পর আমাদের এখন যে বর্তমান প্রধান বিচারপতি আছেন সঞ্জীব খান্না মহাশয়, তার এজলাসে অর্থাৎ 1 নম্বর কক্ষে সেই 26,000 চাকরি বাতিল মামলার শুনানি পর্ব পরিচালিত হচ্ছে। আমরা দেখেছি ইতিপূর্বে দু তিনটি শুনানি ওনার এজলাসে হয়ে গেছে। গত 15 তারিখেও একটি শুনানি পর্ব সম্পন্ন হয়েছে। লাস্ট যে ডেটটি পড়েছে সেটি 27 তারিখে, অর্থাৎ 27শে জানুয়ারি দুপুর 2টোর সময় পরবর্তী হিয়ারিং হবে আমাদের প্রধান বিচারপতির এজলাসে, অর্থাৎ 1 নম্বর কক্ষে। এখন 15 তারিখে কি ঘটেছে? 15 তারিখে একটি ভয়ানক ঘটনা ঘটে গেছে। কি ভয়ানক ঘটনা ঘটে গেছে? সেই ভয়ানক ঘটনাটি হলো 2016 সালে যে SLST চাকরি অঙ্কিতা অধিকারী পেয়েছিল, সেই অঙ্কিতা অধিকারীর যে মানে বলতে গেলে প্রায় 16 লক্ষ টাকা, প্রায় 16 লক্ষ টাকা অঙ্কিতা অধিকারীকে ফেরত দিতে হয়েছিল কলকাতা হাইকোর্টের রেজিস্ট্রারের কাছে। দু দফায় তিনি সেই টাকা ফেরত দিয়েছিলেন, সঙ্গে চাকরিও তার খুইয়েছিলেন। এই অঙ্কিতা অধিকারী আবার বর্তমান দিনে মানে অর্থাৎ 15 তারিখে একটা রিপিটিশন দাখিল করেছে সুপ্রিম কোর্টে যে তার চাকরি এবং টাকা দুটোই ফেরত দিতে হবে। তার কারণ হচ্ছে যে যারা অবৈধভাবে চাকরি পেয়েছিল তাদের কেউ টাকা জমা দেননি এবং তাদের চাকরিও যাননি, তাহলে তার কেন যাবে? এই নিয়ে কিন্তু মামলাটি ওঠে প্রধান বিচারপতির এজলাসে, কিন্তু প্রধান বিচারপতি কোনো মন্তব্য করেননি। এটা হয়তো আরও পরবর্তী যে 27 তারিখ আছে সেদিন হয়তো ওঠার সম্ভাবনা আছে, বা সেদিন কি হয় আমরা বুঝতে পারবো। এখন প্রশ্ন হচ্ছে যে অঙ্কিতা অধিকারীর যে মামলা, যে অঙ্কিতা অধিকারী যে এই রিপিটিশন দাখিল করেছে সুপ্রিম কোর্টে, এটা মানে একটা তো ভয়ানক ব্যাপার। তার কারণ হচ্ছে হাইকোর্টের, কলকাতা হাইকোর্টের সিঙ্গেল বেঞ্চে এর বিচারপতির যে পর্যবেক্ষণ ছিল, সেই পর্যবেক্ষণে সম্পূর্ণভাবে প্রমাণিত তিনি পরীক্ষা দেননি, তার ফলে তার আপনার চাকরি থেকে তিনি বরখাস্ত হন। এখন উনি আবার সেই সুপ্রিম কোর্টের এজলাসে রিপিটিশন দাখিল করেছেন যে চাকরি এবং টাকা উভয়ে ফেরত দেওয়ার জন্য। এখন আমরা দেখতে পাবো অর্থাৎ 27 তারিখের শুনানিতে যে ওই জায়গাতে ওনার আইনজীবী কি বক্তব্য পেশ করেন বা ওনাকে সুযোগ দেওয়া হয় কিনা, সেটা কিন্তু আমরা পরবর্তী যে শুনানি আছে 27 তারিখ, 27 তারিখ দুপুর 2টোর সময় আমরা সেই ব্যাপারটা পরিষ্কার করে দেখতে পাবো। এখন আরও একটি ঘটনা ঘটে গেছে ওএমআর নিয়ে। কি ঘটনা? ওএমআর নিয়ে যে ঘটনাটি ঘটে গেছে, যারা বলেছে যে আমাদের এই ওএমআরগুলি কিন্তু অরিজিনাল নয়, মানে আমাদের ওএমআর নয়, যারা যারা অবৈধভাবে অর্থাৎ মানে বৈধভাবে চাকরি পায়নি সেই সব ক্যান্ডিডেটের যারা উকিল ছিলেন বা আইনজীবী ছিলেন তারা কিন্তু এই কথাটি বলেছেন। এখন সমস্যা আরও কিন্তু ঘোরতর হচ্ছে। তার কারণ হচ্ছে যদি তারা বলে যে এই ওএমআরটি আমাদের নয়, তখন বিচারপতি কিন্তু মন্তব্য করেন যে তাহলে তো একটা ভয়ানক ব্যাপার। এইভাবে কিন্তু সেদিনে অর্থাৎ 15 তারিখের যে এজলাস, সেই এজলাস কিন্তু শুনানি মুখর ছিল, শুনানি হয়েছে। এখন পরবর্তী দিনে যে শুনানি, সেই শুনানিতে আরেকটা কথা বলে দিই, 15 তারিখের শুনানিতে কিন্তু বিচারপতি কিন্তু আরেকটা মন্তব্য করেছেন। সেই মন্তব্যটি হলো যে সেগ্রিগেশন, অর্থাৎ আলাদা যোগ্য অযোগ্য লিস্ট কিন্তু তিনি চেয়েছেন, আলাদা করার একটা কথা বলেছেন।
আরও কিন্তু একবার কিন্তু তিনি সেই কথাটা স্কুল সার্ভিস কমিশনকে কিন্তু মনে করিয়ে দিয়েছেন বলে আমি ব্যক্তিগতভাবে মনে করছি। তবে জানি না 27 তারিখে শুনানিতে কি হবে। 27 তারিখে শুনানিতে যারা যারা বলবেন তারা তাদের লিস্ট আমার কাছে একটা আমি বলে দিচ্ছি কারা কারা আছে। বলছে ঝুলে রইল এসএসসি 2016-র মামলা, আবার পরবর্তী শুনানির দিন ঘোষণা 27শে জানুয়ারি। সেদিন রাজ্য সরকার, সিবিআই এবং কলকাতা হাইকোর্টের মামলাকারী এই তিন পক্ষের আইনজীবীদের বক্তব্য শুনবে সুপ্রিম কোর্ট। আজ কেবল শিক্ষক শিক্ষা কর্মীদের আইনজীবী বক্তব্য শুনেছেন বিচারপতি। অর্থাৎ যারা শিক্ষা বিভাগের আইনজীবী ছিলেন, শিক্ষাকর্মী বিভাগের আইনজীবী ছিলেন, তাদের বক্তব্য কিন্তু 15 তারিখে নিট এবং ক্লিন করে শুনে নিয়েছেন প্রধান বিচারপতির বেঞ্চ। এখন 27 তারিখে শুনানি পর্ব হবে, 27 তারিখে যে শুনানি হবে সেখানে কিন্তু কি হবে না, সিবিআইয়ের যে আইনজীবী আছে, রাজ্য সরকারের আইনজীবী আছে এবং কলকাতা হাইকোর্টের যে মূল মামলাকারী, সেই মূল মামলাকারীর কিন্তু বক্তব্য শুনবেন প্রধান বিচারপতি। আমরা আশা করছি যে সিবিআইয়ের আইনজীবীর এবং বিকাশ রঞ্জন ভট্টাচার্য মহাশয়ের বাবু কিন্তু সেদিন কিন্তু সওয়াল করবেন, এমনই কিন্তু ইঙ্গিত পাওয়া যাচ্ছে বা বিভিন্ন সূত্র মারফত আমরা জানতে পারছি। এখন বিভিন্ন যে সোশ্যাল মিডিয়া, সেই সোশ্যাল মিডিয়াতে কিন্তু বলছেন যে বিকাশবাবুর যে বক্তব্য যে আমি পরের দিনে সওয়াল করব, তা সবাই দেখতে পাবেন বা শুনতে পাবেন, এটা কিন্তু আমরা শুনতে পাচ্ছি বা দেখতে পাচ্ছি। তো আমাদের নজর সকলেই থাকবে, সকলেরও থাকবে যে প্রধান বিচারপতির 1 নম্বর এজলাসে 27 তারিখে যে সুপ্রিম কোর্টের প্রধান বিচারপতির সামনে বিকাশ রঞ্জন বাবু কি সওয়াল করছেন এবং সিবিআইয়ের আইনজীবী কি প্রমাণ করার চেষ্টা করছেন বা তাদের যে তদন্ত প্রক্রিয়া, সেই তদন্ত প্রক্রিয়ায় কতগুলো অযোগ্য উঠে এসেছে বা তারা আগেই লিস্ট যদিও জমা দিয়েছেন, তবে সেদিন তারা কিভাবে সেটাকে অ্যানালাইসিস করেন, সে অ্যানালাইসিস ব্যাপারটাও কিন্তু দেখার মতো হবে বলে অনেকেই বলছেন বা অনেকের কাছ থেকে খবর পাওয়া যাচ্ছে। এখন কোশ্চেন হচ্ছে যে বিকাশ রঞ্জন ভট্টাচার্য মহাশয়বাবু এবং সিবিআই এর আইনজীবী, এই দুটোর প্রেফার কেন? কারণ দুটো দিকে বলা যেতে পারে। একটা দিক হচ্ছে যেহেতু বেশিরভাগ আইনজীবীর বক্তব্য শোনা হয়ে গেছে, প্রধান বিচারপতি শুনে নিয়েছেন, এখন কেবলমাত্র আমাদের বিকাশ রঞ্জন ভট্টাচার্য মহাশয়বাবু এবং সিবিআইয়ের যিনি আইনজীবী আছেন তার বক্তব্য এবং ফিরদৌসবাবু, এনারা যারা আছেন তাদের বক্তব্য কিন্তু বিচারপতি শুনবেন। এবং বিচারপতি শোনার পর হয়তো যেটা শোনা যাচ্ছে যে 27 তারিখেই কিন্তু যে কেস, সেই কেস কিন্তু ক্লোজ হয়ে যেতে পারে। তবে সেটা বিচারপতি কতটা কি নেয় বা বিচারপতি তাদেরকে আরও সুযোগ দেন কি না বলার, সেটা কিন্তু বলতে পারছি না। তবে সকলের বলা হয়ে গেছে, বলার পরিপ্রেক্ষিতে আমি এই কথাটা বললাম যে হয়ে যেতে পারে। যদি 27 তারিখে শুনানি প্রক্রিয়া সম্পন্ন হয়ে যায়, তাহলে কিন্তু যে জাজমেন্ট, সেই জাজমেন্ট যে খুব তাড়াতাড়ি হবে সেটা কিন্তু বলা যায়। অর্থাৎ এক সপ্তাহের মধ্যে জাজমেন্ট হয়ে যেতে পারে, খুব তাড়াতাড়ি জাজমেন্ট হবে এটা কিন্তু বলা যায়। এখন আরেকটি পেপার কাটিং আমার কাছে এসেছে, সেটি হচ্ছে, সেটি কি লেখা আছে, সুপ্রিম কোর্টে এসএসসি মামলা, ওএমআর ও কি বদল হয়েছিল, প্রশ্ন আদালতের। এখন এই প্রশ্নটি কিন্তু আরও একটি গুরুত্বপূর্ণ ভূমিকা পালন করছে, অর্থাৎ এসএসসি অর্থাৎ স্কুল সার্ভিস কমিশনকে আরও একটু অকেজো করে দিচ্ছে বলতে গেলে এই প্রশ্নটা। কি প্রশ্ন দেখুন, স্কুল সার্ভিস কমিশনের নিয়োগ দুর্নীতিতে কি ওএমআর শিট বদলে দেওয়া হয়েছিল? দেখুন, এই যে একটা ধারাবাহিক প্রশ্ন, কারণ এটা not call for ভেরিফিকেশনের যারা পরীক্ষার্থী আছে তারা কিন্তু বারবারই একটা কথা বলছেন যা তারা যোগ্য, কারণ অযোগ্যরা যদি বেরিয়ে যান তাহলে কিন্তু ওই জায়গাতে not call for ভেরিফিকেশনের যারা আছে তারা কিন্তু সুযোগ পাবে। শুধু তাই নয়, যারা কিন্তু ওয়েটিং লিস্টে আছে তারাও কিন্তু এলিজেবল। তাই এখন প্রশ্ন, আজ সুপ্রিম কোর্টের প্রধান বিচারপতি সঞ্জীব খান্নার বেঞ্চে প্রায় 26,000 চাকরি বাতিল মামলায় এই নতুন প্রশ্ন উঠে এলো। এতদিন নিয়োগ দুর্নীতিতে অভিযোগ ছিল চাকরি প্রার্থীদের প্যানেলের মেয়াদ ফুরোনোর পরে চাকরি দেওয়া হয়েছে, এটা আমরা সকলে জানি, জলের মতন পরিষ্কার হয়ে গেছে। প্যানেলের মেয়াদ যেটা ছিল তারপরে কিন্তু চাকরিতে অংশগ্রহণ করানো হয়েছিল, চাকরিতে যোগদান করানো হয়েছিল, এটা জলের মতো পরিষ্কার হয়েছে, আদালত বলুন এবং সাধারণ মানুষের কাছে বলুন বা পরীক্ষার্থীদের কাছে বলুন, এটা কিন্তু মানে আপনার কোনো এর মধ্যে কোনো দ্বিধা দ্বন্দ্ব কিছু নেই। মেধা তালিকায় পিছনে থাকা প্রার্থীদের সামনে তুলে আনা হয়েছে, এটাও কিন্তু পরিষ্কার। পরীক্ষার ওএমআর শিটে কারচুপি করে অযোগ্য প্রার্থীদের নম্বর বাড়িয়ে দেওয়া হয়েছে। আর সুপ্রিম কোর্টের সামনে আসা নতুন তথ্যের ভিত্তিতে প্রধান বিচারপতি প্রশ্ন তুলেছেন, ওএমআর শিট কি বদলে দেওয়া হয়েছিল? দেখুন, এই যে প্রশ্ন, এই প্রশ্ন কিন্তু স্বাভাবিক। এই প্রশ্ন প্রধান বিচারপতির মনে আসবেই, কারণ উনি শুনানি যেহেতু শুনছেন, পর্যবেক্ষণ করছেন কেসটা নিয়ে, উনি প্রশ্ন করেছেন যে ওএমআর শিট কি বদলে দেওয়া হয়েছিল। কলকাতা হাইকোর্ট 2016 সালে স্কুল সার্ভিস কমিশন বা এসএসসি নিয়োগ প্রক্রিয়ায় 25,753 জন শিক্ষক ও শিক্ষাকর্মীর চাকরি বাতিল করে দিয়েছিল। এই রায়ের বিরুদ্ধে সুপ্রিম কোর্টে মামলা চলছে। সুপ্রিম কোর্ট প্রশ্ন তুলেছিল, এত চাকরি বাতিলের মধ্যে থেকে যোগ্য এবং বেআইনিভাবে চাকরি পাওয়া অযোগ্যদের আলাদা করা সম্ভব কিনা, নাকি হাইকোর্ট গোটা নিয়োগ প্রক্রিয়া বাতিল করে ঠিক করেছে। দেখুন, এই প্রশ্ন কিন্তু স্বাভাবিক, আমি আগেও বলেছি এই প্রশ্ন কিন্তু স্বাভাবিক।
প্রায় হাজারখানেক চাকরিরত শিক্ষক, অশিক্ষক কর্মীদের হয়ে আইনজীবী জয়দীপ মজুমদার জানান, তারা তথ্যের আইনে 2018 ও 2019 সালে ওএমআর শিটের নকল ও উত্তর পেয়েছিলেন। ওএমআর শিট নষ্ট করে দেওয়ার আগেই, যা থেকে বোঝা যায় এরা যোগ্য। এই নম্বরের সঙ্গে রাজ্যের শিক্ষা পর্ষদের তথ্যের মিল রয়েছে, কিন্তু সিবিআই যাদের অযোগ্য বলে চিহ্নিত করেছে সেই তালিকায় এদের নাম ঢুকে গিয়েছে। প্রসঙ্গত, সিবিআই তদন্তে যেসব ওএমআর শিটের তথ্য সংবলিত হার্ড ডিস্ক উদ্ধার করেছিল, তার সঙ্গে যাদের ওএমআর শিটের নম্বর মেলেনি তাদের অযোগ্য বলে চিহ্নিত করেছিল। জয়দীপের যুক্তি, তারা সেই আটক হওয়া হার্ড ডিস্ক দেখেননি, অথচ সেই হার্ড ডিস্কের তথ্যের সঙ্গে নম্বর না মেলায় তাদের অযোগ্য বলে কি বলেছে, চিহ্নিত করা হয়েছে। প্রধান বিচারপতি বলেন, এর অর্থ দাঁড়ায় ওএমআর শিট বদলে দেওয়া হয়েছে। আজ যোগ্য বলে নিজেদের দাবি করা প্রার্থীদের হয়ে একাধিক আইনজীবী যুক্তি দিয়েছেন, সিবিআই আদালতে যে তদন্ত রিপোর্ট দিয়েছে তার ভিত্তিতে যোগ্য অযোগ্যদের আলাদা করা সম্ভব। অযোগ্যদের জন্য সমস্ত যোগ্য প্রার্থীদেরও চাকরি কেন বাতিল করা হবে তা নিয়েও প্রশ্ন তুলেছেন আইনজীবীরা। প্রধান বিচারপতি সঞ্জীব খান্না বলেছেন, হাইকোর্টের অবস্থান ছিল এর বাইরেও আরও অযোগ্য প্রার্থী থাকতে পারেন, যাদের চিহ্নিত করা যাচ্ছে না, সেই কারণেই গোটা নিয়োগ প্রক্রিয়া বাতিল করে দেওয়া হয়েছে। এর প্রধান বিচারপতি সঞ্জীব খান্না আবার মন্তব্য করেছেন, আমাদের প্রধান বিচারপতি সঞ্জীব খান্না মন্তব্য করেছেন যে হাইকোর্টের অবস্থান ছিল এর বাইরেও আরও অযোগ্য প্রার্থী থাকতে পারেন, যাদের চিহ্নিত করা যাচ্ছে না, সে কারণেই গোটা নিয়োগ প্রক্রিয়া বাতিল করে দেওয়া হয়েছে। চাকরিরত শিক্ষাকর্মীদের হয়ে আইনজীবী দুশান্ত দাভে কলকাতা হাইকোর্টের প্রাক্তন বিচারপতি অভিজিৎ গঙ্গোপাধ্যায়ের রায় নিয়ে প্রশ্ন তুলেছেন। তার যুক্তি, হাইকোর্টের সামনে প্রশ্ন ছিল কেন প্যানেলের মেয়াদ ফুরানোর পরে নিয়োগ হয়েছে, তাতে তিনি সিবিআই তদন্তের নির্দেশ দেন, সবার চাকরি বাতিল করা হয়। রাজ্যের রাজনীতি নিয়ে কারো মতামত থাকতে পারে, এখানে এত মানুষের জীবন জীবিকার অধিকারের প্রশ্ন জড়িত। চাকরিরতদের হয়ে আইনজীবী মুকুল রোহতগি বলেন, সিবিআইয়ের উদ্ধার করা হার্ড ডিস্ক নিয়ে কলকাতার কেন্দ্রীয় ফরেন্সিক ল্যাবরেটরির রিপোর্ট আসার আগেই হাইকোর্ট রায় দিয়েছে। প্রশান্ত ভূষণ, কপিল সিব্বলেরও এক ধাক্কায় সব চাকরি বাতিলের বিরোধিতা করেন। সিব্বল, মেনকা গুরুস্বামী, মীনাক্ষী আরোরা বলেন, সিবিআই যে রিপোর্ট দিয়েছে তাতে সিবিআই নিজেই যোগ্য অযোগ্যদের চিহ্নিত করেছে। গুরুস্বামী বলেন, অযোগ্যদের সংখ্যা মোট পরীক্ষার্থীর 8 থেকে 10%, তা সত্ত্বেও সবার চাকরি বাতিল হয়েছে।
এর আগে সুপ্রিম কোর্ট রাজ্য স্কুল সার্ভিস কমিশন জানিয়েছিল বৈধ ও অবৈধভাবে নিযুক্ত চাকরি প্রার্থীদের বাছাই করা সম্ভব। সুপ্রিম কোর্ট জানিয়েছে 27শে মার্চ ফের শুনানি হবে। সেখানে মূলত দুর্নীতির বিরুদ্ধে, দুর্নীতির ফলে বঞ্চিত চাকরি প্রার্থীরা হাইকোর্টে মূল মামলাকারী ও সিবিআইয়ের বক্তব্য শোনা হবে। এটা কিন্তু আপনাদেরকে আমি বললাম যে আগেই যে এরা কিন্তু পরের 27 তারিখে যে শুনানি হয়েছে সেই 27 তারিখে শুনানি কিন্তু এনারা বলবেন। এখন প্রশ্ন হলো যে 27 তারিখের যে শুনানি পর্ব সম্পন্ন হবে দুটোর থেকে শুরু হবে, এই দুটোর থেকে শুরু হওয়ার কতক্ষণ সময় বিচারপতি দেন বা পুরো সময়টাই দেন কিনা সেটা এখন কিছু বলা যাবে না, পরবর্তী সময় বোঝা যাবে। তবে এই যে প্যানেল, এই প্যানেলের উপর যারা not call for verification আছেন, যারা ওয়েটিং লিস্টে আছেন, তারা কিন্তু চাকরির একদম যোগ্য দাবিদার। তার কারণ হচ্ছে যারা ওয়েটিং আছে, তারা যারা অযোগ্য তারা কিন্তু বেরিয়ে গেলেই ওই ওয়েটিং যারা প্রার্থী আছে তারা কিন্তু পেয়ে যাবে। আরও একদিক থেকে আরেক দিকে বলা যায়, যারা not call for verification আছে, যদি কেউ 49 নাম্বার পেয়েছিল বা 47 48ও পেয়েছিল, তাহলেও কিন্তু সেও কিন্তু একটা ধাপ এগিয়ে যেতে পারে, এমনও কিন্তু শোনা যাচ্ছে। তবে 27 তারিখের যে শুনানি, সেই শুনানি প্রক্রিয়া যে বেশ গুরুত্বপূর্ণ হতে চলেছে, তার কারণ দুটি। একটি হচ্ছে সিবিআই আইনজীবীর যে বক্তব্য, 2 নম্বর হচ্ছে বিকাশ রঞ্জন ভট্টাচার্য বাবুর বক্তব্য। এই দুই আইনজীবীর যে বক্তব্য, এই বক্তব্যে 27 তারিখ সুপ্রিম কোর্টের 1 নম্বর যে কক্ষ, সেই 1 নম্বর কক্ষ বা 1 নম্বর এজলাস যে সরগরম হতে চলেছে সেটা কিন্তু বোঝাই যাচ্ছে। আর আরেকদিকে বলা যায় যে আমাদের অঙ্কিতা অধিকারীর যে রিপিটিশন সুপ্রিম কোর্টে, সেটিও কিন্তু বেশ ভাবাচ্ছে। আরও একদিকে ওএমআর সিটের যে প্রবলেম, সমস্যা, তারা আমাদের নয় বলে দাবি করছেন যারা, তাই সেটিও কিন্তু একটি বেশ গুরুত্বপূর্ণ ভূমিকা পালন করছে। আরও একদিকে কী হচ্ছে, সুপ্রিম কোর্টের যে প্রধান বিচারপতি তার যে বিভিন্ন মন্তব্য, সেই মন্তব্যগুলিও কিন্তু বেশ একটা বিড়ম্বনায় ফেলছে বা বোঝা যাচ্ছে না যে কোন দিকে কী হবে, সেটাও কিন্তু বেশ গুরুত্বপূর্ণ ভূমিকা পালন করছে বা একটা অন্য ইঙ্গিত করছে, ইঙ্গিত দিচ্ছে, সেটা কিন্তু আমরা বুঝতে পারছি। অর্থাৎ স্কুল সার্ভিস কমিশনের এই মুহূর্তে উচিত যে অরিজিনাল লিস্ট, অরিজিনাল যোগ্য অযোগ্য লিস্ট কোর্টের সামনে উপস্থাপিত করা এবং দেখিয়ে দেওয়া যে এরা যোগ্য, এনারা অযোগ্য। যোগ্য অযোগ্য লিস্ট আলাদা হতে করলেই কিন্তু এই প্যানেল, এই প্যানেলে যারা যোগ্য শিক্ষক এবং শিক্ষিকা, অশিক্ষক, অশিক্ষিক কর্মীবৃন্দ আছেন, তারা কিন্তু তাদের যে সম্মান, সেই সম্মান তারা ফেরত পাবে। তাই স্কুল সার্ভিস কমিশনের কাছে করজোড়ে নিবেদন, তারা যেন সঠিক তথ্য কোর্টকে দেন এবং যারা যোগ্য শিক্ষক, শিক্ষিকা এবং অশিক্ষক কর্মীবৃন্দ আছেন তাদের সকলের সম্মান রক্ষা করেন। দেখা হচ্ছে 27 তারিখে। নতুন কিছু আপডেট পেলেই আমি সকলের সামনে আপনাদের নিয়ে আসব এবং যদি তার আগেও কোনো খবর পাই, অবশ্যই আপনাদের সামনে আমি সেই খবর শেয়ার করব। তবে এই Pariksha Prastuti YouTube channel সর্বদা যোগ্য শিক্ষক, শিক্ষিকা এবং অশিক্ষক কর্মীবৃন্দের পাশে আছে। সকলে চ্যানেলটিকে সাবস্ক্রাইব করুন, চ্যানেলটির পাশে থাকুন এবং নিত্য নতুন খবর পেতে অবশ্যই চ্যানেলটিকে সাথে রাখুন। কারণ আমি ভারতবর্ষের সহ পশ্চিমবঙ্গের বিভিন্ন ধরনের যে পরীক্ষা, সেই পরীক্ষার যে বিভিন্ন ক্রাইটেরিয়া থেকে শুরু করে কোনো সমস্যা, ফর্ম ফিল আপ এবং এই মুহূর্তে কোন পজিশনে দাঁড়িয়ে আছে, নতুন বিজ্ঞপ্তি বেরোনোর সম্ভাবনা আছে কিনা, সবকটাই আমি কিন্তু এই Pariksha Prastuti YouTube চ্যানেলে শেয়ার করছি। সকলে ভালো থাকুন, সকলের ভালো হোক। দেখা হচ্ছে 27 তারিখে। তার আগে যদি কোনো ভালো খবর পাই, আমি অবশ্যই এই চ্যানেলের মাধ্যমে দিয়ে দেবো। সকলে ভালো থাকুন, সকলের ভালো হোক। ধন্যবাদ সকলকে।